টি-টোয়েন্টিতে নাজমুল শান্তর যে অফ ফর্ম সেটা নিয়েও ওয়ানডে ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রভাব ফেলবে না। সাম্প্রতিক ব্যর্থতা কাটিয়ে সামনে থেকে দলকে নেতৃত্ব দেবেন শান্ত, বিশ্বাস ফরচুন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুলের।
বুধবার নেটে লম্বা সময় আগ্রাসী ব্যাটিংয়ে দেখা গেছে শান্তকে, তালিম নিয়েছেন কোচ সালাউদ্দিনের কাছ থেকেও।
মিরপুরের ইনডোরে অনুশীলনে ব্যস্ত নাজমুল হোসেন শান্ত। আগ্রাসী ব্যাটিংয়ে এদিন লম্বা সময় নেটেছিলেন ফরচুন বরিশালের এই ব্যাটার। bpl এ বরিশালের সামনে বাকি এখন শুধুই ফাইনালের লড়াই। সেই লড়াইয়ে শান্ত থাকছেন কিনা সেটা অনিশ্চিত। আসর জুড়ে যে ৫ ম্যাচে সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ তিনি। ১১ গড় আর ১১৯ স্ট্রাইক রেটে এবারের আসরে মোটে ৫৬ রান করেছেন শান্ত। bpl এর জার্সিতেও ব্যাট হাতে রংহীন ছিলেন জাতীয় দলের এই অধিনায়ক। ফর্মে ফিরতে তাই তো কোচ সালাউদ্দিনের তালিম নিলেন এই বাহাতি ব্যাটার। দিন কয়েক পরেই চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে উড়াল দেবে টিম টাইগার্স। সেই অভিযানে লাল সবুজ দলের নেতৃত্ব দেবেন শান্ত। টি-টোয়েন্টির এই ফর্মহীনতা ওয়ানডেতে প্রভাব ফেলবে না বলে মনে করেন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল।
কিছু সময় থাকে প্লেয়ারদের যে অফ ফর্ম যায়, হ্যাঁ, সো হয়তো তার এই খেলার মধ্যে তার এই ফরম্যাটে খেলতে এসে হয়তো কিছুটা সমস্যা হয়েছে। তো শান্ত যেই টাইপের প্লেয়ার, এটা যে কোনো সময় কামব্যাক করবে আশা করি, এবং বাংলাদেশ টিমকে এই সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে সে অধিনায়কত্ব করবে এবং বাংলাদেশ টিম সামনে থেকেই সে অ্যাজ এ ব্যাটার আমি আশা করি যে সে লিড করবে।
বুধবার ঐচ্ছিক অনুশীলনে আসেন ফরচুন বরিশালের বেশ কিছু ক্রিকেটার। তামিম মালানদের সাথে ছিলেন না ফাইনালের আগে উড়িয়ে আনা জিমি নিশাম। ৭ ফেব্রুয়ারি শিরোপা ধরে রাখার লড়াইয়ে ফাইনালে লড়বে Fortune Barishal. Hasan Al Maruf, Jamuna Sports, Dhaka.